নিউ ইয়র্ক মহানগর দক্ষিণে নির্বাচনে সভাপতি পদে হাবিবুর রহমান সেলিম রেজা, সিনিয়র সহসভাপতি পদে সোহরাব হোসেন এবং সাধারণ সম্পাদক পদে বদিউল আলম নির্বাচিত হয়েছেন। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে ভোট গ্রহণ করা হয় কুইন্সের লং আইল্যান্ড সিটিতে একটি হোটেলের মিলনায়তনে। এতে যুগ্ম সম্পাদক আব্দুল মান্নান হোসাইন এবং সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন মৃধা নির্বাচিত হন। প্রধান নির্বাচন কমিশনার ছিলেন এমলাক হোসেন ফয়সল। তিনি ফলাফল ঘোষণার সময় নির্বাচন কমিশনের সদস্য আরিফ চৌধুরী, মোহাম্মদ নাসির উদ্দিন এবং জোহরা বেগম উপস্থিত ছিলেন। মানুষের ভালোবাসায় এমন জয় পেয়েছেন বলে জানান বিজয়ী সভাপতি হাবিবুর রহমান সেলিম রেজা, সিনিয়র সহসভাপতি সোহরাব হোসেন ও সাধারণ সম্পাদক বদিউল আলম। সামনের দিনগুলোতে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় কাজ করবেন বলে জানান বিজয়ী নেতারা। এদিকে নিউ ইয়র্ক স্টেটের নির্বাচনে সভাপতি পদে অলিউল্লাহ আতিকুর রহমান, সাধারণ সম্পাদক পদে সাইদুর রহমান সাইদ সহ অন্যান্যরা বিজয়ী হয়েছেন। আর মহানগর উত্তর বিএনপির নির্বাচনে সভাপতি আহবাব হোসেন চৌধুরী খোকন, সাধারণ সম্পাদক ফয়েজ আহমেদ চৌধুরী সহ অন্যান্যরা নির্বাচিত হন। বিএনপির এই তিন শাখার নির্বাচনী ফলাফল ঘোষণার পরই বিজয়ীরা জড়ো হন জ্যাকসন হাইটসে। এ সময় বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য গিয়াস আহমেদ, আব্দুল লতিফ সম্রাট ও মিল্টন ভুইয়া সহ অন্য নেতারা বিজয়ীদের শুভেচ্ছা জানান। S I T V, New York.